কয়েকদিন আগেই চন্দ্রগ্রহণের সাক্ষী থেকেছে পৃথিবীবাসী। এবার বছরের প্রথম সূর্যগ্রহণের সাক্ষী থাকতে চলেছে পৃথিবীবাসী। উনত্রিশে মার্চ বছরের দ্বিতীয় গ্রহণ ও প্রথম আংশিক সূর্যগ্রহণ। যদিও এটি আংশিক সূর্যগ্রহণ, কোন কোন অংশে দেখা যাবে এই সূর্যগ্রহণ? আদৌ ভারতে কি এটি দৃশ্যমান, জানেন কি? না জেনে থাকলে দেখুন পুরো প্রতিবেদনটি। জানা গেছে এই সূর্যগ্রহণ একেবারে পরিষ্কার যে সমগ্র ভারতবাসী এই সূর্যগ্রহণের দৃশ্য দেখা থেকে বঞ্চিত থাকবেন। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার আংশিক সূর্যগ্রহণটি ঘটবে। আংশিক সূর্যগ্রহণ শুরু হবে ভারতীয় সময় অনুযায়ী দুপুর দুটো বেজে কুড়ি মিনিট থেকে এবং শেষ হবে বিকেল চারটে সতেরো মিনিটে। প্রসঙ্গত, এবছর দোলযাত্রার উৎসবের দিন অর্থাৎ চোদ্দই মার্চ হয়েছিল বছরের প্রথম চন্দ্রগ্রহণ। চলতি বছরের দ্বিতীয় এবং শেষ সূর্যগ্রহণ হবে একুশে সেপ্টেম্বর। তবে এই আংশিক সূর্যগ্রহণটি আমেরিকার উত্তর পূর্বে অংশে সবচেয়ে ভালোভাবে দৃশ্যমান হবে এবং এটি মার্কিন যুক্তরাষ্ট্রের New York, Massachusetts, Pennsylvania, New Jersey এবং ভার্জিনিয়া থেকে ভালোভাবে দৃশ্যমান হবে।